নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু খুব একটা সুন্দর রেমেডি আমি শেয়ার করব, যেটা আমাদের সকাল বলুন বিকেল বলুন সব সময় কিন্তু আমাদের কাজে লাগে এবং মুখটাকে ক্লিন করতে সাহায্য করে। যাদের দেখবেন প্রচন্ড পরিমাণে স্কিনের মধ্যে চুলকুনি ভাব আছে, চুলকুনি ভাব কিন্তু দূর করতে সাহায্য করবে এবং স্কিনটাকে মুলায়ম করতেও সাহায্য করবে। তাহলে চলুন আমি কিভাবে আজকের ফেস ওয়াশটা তৈরি করি পুরোটা চোখ রাখুন। দেখুন, আমার প্রথম উপকরণ লাগছে নিম পাতা। নিম পাতা তো প্রত্যেকের বাড়িতে কম বেশি পাওয়া যাবে, আর নিম পাতা সবাই জানেন যে কত উপকারী। দেখুন, এখান থেকে নিম পাতাগুলো কিন্তু আমি টুকে নিয়ে একটা জামবাটির মধ্যে জল নিয়েছি, আমি জলের মধ্যে দিয়ে দেব। আর নিম পাতার কিন্তু আজকে যে ফেস ওয়াশটা তৈরি করব, আপনারা স্কিনের মধ্যে যখন ব্যবহার করবেন কোনো রকম কিন্তু আপনাদের স্কিনটা খারাপ করতেও সাহায্য করবে না এবং স্কিনটাকে দেখবেন যাদের কালচে ভাব হয়ে গেছে কালচে ভাবটাও দূর করতে সাহায্য করবে। আর যাদের চুলকুনি আছে তাদের তো অনেকটাই রেহাই পাবেন। দেখুন, আমি পুরো পাতাগুলো সুন্দর করে তুলে নিই। দেখুন, নিম পাতাগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর জলটা ঝরিয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, বোলটা সেট করে নিয়েছি। এরপর অল্প একটু জল দিয়ে দেব, বেশি দেওয়ার দরকার নেই, অল্প কিন্তু জল দিয়ে ঢাকা চাপাটা লাগিয়ে দিচ্ছি। মিহি করে পেস্ট করে নেব। দেখুন, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। ঢাকা চাপাটা খুলে নেব। এরপর দেখুন, একটা জামবাটি নিয়েছি, ছেঁকে নিতে হবে। দেখুন, একদম চিপে চিপে কিন্তু এর থেকে রসটা বের করে নেব। আর দেখুন, একদম কিন্তু পাতলা করবেন না, অল্প জল দেবেন, তাহলে কিন্তু একটা গাঢ় একদম দেখুন একটা জল কিন্তু বেরোবে। পাতলা জলটা হলে কোনো রকম বেশি কাজ পাবেন না, সেই কারণে কিন্তু এরকম একটু গাঢ় করেই কিন্তু বের করবেন। দেখুন, এইভাবে চিপে চিপে পুরো বের করে নিচ্ছি। দেখুন, সুন্দর করে একবারে চিপে চিপে তো আমি রসটা বের করে নিয়েছি। আর দেখুন, ওপরে যে কাতটা থেকে গেল সেটা কি করবেন, সেটা কি ফেলে দেবেন? কখনোই ফেলবেন না। এটা দেখুন একটা বাটির মধ্যে রেখে দেবেন। এর সঙ্গে কিন্তু অল্প করে একটু হলুদের গুঁড়ি বা বেসন, মুলতানি মাটি মিশিয়ে নিয়ে বা একটু নারকোল তেল দিয়ে কিন্তু সুন্দরভাবে মুখের মধ্যে ফেস প্যাক হিসেবেও ব্যবহার করতে পারবেন। তার জন্য এটা আলাদা বাটিতে আমি তুলে রাখলাম। দেখুন, একদম কিন্তু নিম পাতা থেকে রসটা চিপে বের করে নিয়েছি। আর দেখুন, কত সুন্দর একটা গাঢ় কিন্তু কালারও চলে এসেছে। এরপরে এর সঙ্গে কয়েকটা উপকরণ আমি মেশাবো। তার জন্য দেখুন, এখানে আমি নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু ব্যবহার করলে স্কিনের জন্য আমাদের তো খুবই উপকারী এবং ফেস ওয়াশের সঙ্গে দিলে এটা আরো ভালো কিন্তু কাজ হবে। দেখুন, এখান থেকে আমি দুটো কিন্তু ক্যাপসুল নিয়ে নেব। দেখুন, দুটো নিয়ে নিলাম। দেখুন, এরপর একটু করে ফুটো করে নিই, দিয়ে কিন্তু এই নিম পাতার রসের সঙ্গে মিশিয়ে নেব। বাড়িতে তৈরি কেমিক্যাল মুক্ত ফেস ওয়াশটা যদি ব্যবহার করেন, দেখবেন আপনাদের স্কিনের মধ্যে কোনো রকম প্রভাব পড়বে না এবং স্কিনটা মুলায়মও হবে।
দেখুন, এর পরের উপকরণ হচ্ছে মধু। মধু আমাদের স্কিনটাকে নরম রাখতে, তুলতুলে করতে, মসৃণ করতে, কোমল করতে সাহায্য করে। তার কারণে কিন্তু মধুটা ব্যবহার করছি ফেস ওয়াশের মধ্যে। দেখুন, আমরা কিন্তু হানি ফেস ওয়াশও কিনে আনতে পারি, কিন্তু দেখুন তার মধ্যে হয়তো এত কিছু থাকে না, বা দেখবেন অনেক রকম কেমিক্যাল থাকে, সেই কারণে আমি বাড়িতেই কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখুন, এখানে 1 চামচ মধু কিন্তু দিয়ে দিলাম। দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, তার সঙ্গে দিলাম 1 চামচ মধু। এরপরে দিয়ে দেব নারকোল তেল। নারকোল তেল তো সবাই জানেন যে স্কিনের জন্য কত উপকারী, স্কিনটাকে নরম করে, মুলায়ম করে, মসৃণ করে এবং যেখানে দেখবেন জ্বালা ভাব হয়, জ্বালা ভাবটা দূর করতেও সাহায্য করে। তার কারণে কিন্তু নারকোল তেলটা ব্যবহার করবেন। এখানে 1 চামচ নারকোল তেল নিয়ে নিচ্ছি। দেখুন, নিয়ে নিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে নিয়ে নেব, তারপরে কিন্তু মেশাবো। এরপরের উপকরণ হচ্ছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটাও এখানে 1 চামচ নিয়ে নেব। যেহেতু একটু ছোট চামচ, না হলে কিন্তু হাফ চামচ করে দিলেই হতো। ছোট চামচ বলে 1 চামচ করে নিচ্ছি, যদি বড় চামচ হয় তাহলে হাফ চামচ করে ব্যবহার করবেন। দেখুন, অ্যালোভেরা জেলটাও নিয়ে নিলাম। দেখুন, এরপর নিয়ে নিচ্ছি গোলাপ জল। গোলাপ জল কি করে? আমাদের স্কিনটাকে হাইড্রেট করতে সাহায্য করে আর স্কিনটাকে একদম নরম করতে সাহায্য করে, গোলাপি গোলাপি ভাব নিয়ে আসে। এই কারণে কিন্তু আমরা গোলাপ জল ব্যবহার করে থাকি। গোলাপ জলটা এখানে 1 চামচ দিয়ে দেব। দেখুন, প্রত্যেকটা উপকরণ কিন্তু খুবই কার্যকারী। যেই কয়টা উপকরণ দিচ্ছি আপনারা কিন্তু উপকরণগুলো অবশ্যই দেবেন। এরপরে সবশেষে কিন্তু একটা উপকরণ লাগবে, যেটা না দিলেই কিন্তু নয়। এখানে দেখুন আমি নিয়েছি বেবি সোপ। বেবি সোপ কিন্তু লাগবে, না হলে কিন্তু হবে না। অন্য কোনো সোপ কিন্তু ব্যবহার করা যাবে না। যেটা বেবি সোপ সেটা যে কোনো বেবি সোপ কিন্তু ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে কি হবে, আমাদের তো একটু ফেস ওয়াশ যখন করি তখন কিন্তু মুখের মধ্যে দেখবেন একটা সফটনেস নিয়ে আসে বা একটা ফেনা ভাব হয়, সেটা কিন্তু এই বেবি সোপ দেওয়ার কারণেই হবে। আর স্কিনটা দেখবেন মুলায়ম হবে, অন্য কিছু দিলে কিন্তু এত মুলায়ম হয় না। সেই কারণে আমি 1 চামচ কিন্তু ভর্তি ভর্তি দেখুন বেবি সোপটা দিয়ে দিলাম। এরপর কি করব, ভালো করে মিশিয়ে নেব। এরকম যদি বন্ধুরা বাড়িতে তৈরি করেন কেমিক্যাল মুক্ত ফেস ওয়াশ, তাহলে দেখবেন কোন রকম নামি দামি ফেস ওয়াশকে কিন্তু হার মানাতে পারে আজকের এই হোম রেমেডি ফেস ওয়াশ। দেখুন, ভালো করে প্রত্যেকটা উপকরণ কিন্তু মিশিয়ে নিতে হবে। সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি সবকিছু উপকরণ। এরপর দেখুন একদম কিন্তু এটা তৈরি হয়ে গেছে ফেস ওয়াশটা। এরপর কিন্তু দেখুন এরকম একটা বোতল নিয়েছি, এই বোতলের মধ্যে আমি ভরে রাখবো। আপনাদের কাছে যেরকম বোতল থাকবে সেই বোতলের মধ্যে কিন্তু ভরে রাখতে পারেন। আমার কাছে যেটাই আছে ভরে দিচ্ছি। দেখুন এটাতে ঢালতে পারলাম না, তার জন্য কিন্তু আবার গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে কিন্তু ঢালতে তাহলে সুবিধা হবে। দেখুন এইভাবে কিন্তু ভরে নেব। দেখুন একদম খুব সহজেই কিন্তু ভরা হয়ে গেল।
দেখুন ফেস ওয়াশটা তো তৈরি হয়ে গেছে। এরপর আমি ব্যবহার করে আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখাবো। চলুন কলপাড়ে চলে যাই। দেখুন কলপাড়েতে চলে এসেছি। এরপর আমি ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হাতের মধ্যে এইভাবে নিয়ে নেব। হোমমেড, এটা কিন্তু খুবই উপকারী। একটু কিন্তু দেখবেন যে সব হোমমেড বলুন, আয়ুর্বেদিক বলুন, এগুলোর মধ্যে কিন্তু একটু ফেনা ভাব কম হয়, কিন্তু উপকার বেশি পাওয়া যায়। ভালো করে একটু নিয়ে নেই। দেখুন মুখের মধ্যে সুন্দর করে কিন্তু মাসাজ করবেন। যে কোনো ফেস ওয়াশ ব্যবহার করার পরে কিন্তু আপনারা 1 মিনিট অবশ্যই মাসাজ করবেন, তারপরে মুখটা প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। দেখুন 1 মিনিট কিন্তু মাসাজ করেছি সুন্দর করে, এরপর জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন মুখটা তো একদম ধুয়ে নিলাম। দেখুন কিভাবে একদম সুন্দরভাবে ক্লিন হয়েছে, ঝকঝক করছে। আমি নিজে একটু আয়নাতে দেখি, রান্নাঘরে আবার যাই। দেখুন মুখটা তো সুন্দরভাবে ক্লিন করে নিলাম একদম। কিন্তু আপনারা এটা ব্যবহার করলে কি ফলাফল পাবেন সেটা আপনাদেরকে বলি। দেখুন স্কিনটা প্রথমত একদম নরম সফট, একদম খসখসে ভাব কিন্তু আসবে না, যেটা অন্যান্য ফেস ওয়াশ মাখলে একটু হয়তো কমা দামের ফেস ওয়াশ, হয়তো সবার তো সামর্থ্য সমান হয় না, সেই কারণে হয়তো ব্যবহার করলেন, দেখবেন মুখটা খসখসে হয়ে যায়। কিন্তু এই ফেস ওয়াশটা মাখার পরে যেই উপকরণগুলো দিলাম, মুখটা কিন্তু সুন্দর মুলায়ম তুলতুলে হয়েছে। আর কিন্তু এরকম দাগ ছোপও আপনাদের রিমুভ করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে চুলকানি ভাবটাও দূর করবে। এইভাবে যদি আপনারা ফেস ওয়াশটা তৈরি করে ব্যবহার করেন, আমি তো আপনাদেরকে ব্যবহার করে দেখালাম, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।